শবে মেরাজ উপলক্ষে ছুটি ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। দেশটির শ্রম মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী আগামী তিরিশ জানুয়ারি ওমানের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে কর্মীদের জন্য ছুটি থাকবে। পরবর্তী দুই দিন সাপ্তাহিক ছুটি হওয়ায় এবার টানা তিন দিনে বন্ধ পাচ্ছেন কর্মীরা। তবে প্রয়োজনের তাগিদে যেসব কর্মীকে নিয়োগকর্তা কাজে রাখবেন তাদের নির্ধারিত হারে অতিরিক্ত ভাতা পরিশোধ করতে হবে। ছুটি ঘোষণা করেছে উপসাগরীয় আরেক দেশ কুয়েত। দেশটির ধর্ম মন্ত্রণালয় ও জ্যোতির্বিজ্ঞান বিভাগের তথ্য অনুযায়ী দেশটিতে শবে মেরাজ আগামী সাতাশ জানুয়ারি। তবে সপ্তাহান্তের ছুটির সুবিধার্থে কুয়েতের মন্ত্রিসভা আগামী তিরিশ জানুয়ারি থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত শবে মেরাজের ছুটির সিদ্ধান্ত নিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে সিভিল সার্ভিস কমিশন। আরবি রজব মাসের ছাব্বিশ তারিখ পালিত হয় শবে মেরাজ, যা একটি কোরআনিক মহাসত্য, ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অনন্য গৌরব ও শ্রেষ্ঠত্ব। যদিও বিশুদ্ধ আলেমদের মতে এই দিনের বিশেষ কোনো আমল, রোজা বা ইবাদত নির্ধারিতভাবে শরীয়তে সাব্যস্ত নেই। মুমিনগণ নিজ পছন্দ অনুযায়ী যে কোনো ইবাদত, বন্দেগী ও নেক আমল করতে পারেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।